আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে সবকিছু জানাবো, কাজের আগে পরে বা একসাথে কত টাকা লাগবে, পরবর্তীতে খরচের জন্য আর এরকম জন্য সেরকম জন্য মিথ্যা ডায়লগ দিয়ে কোনো টাকা নিব কিনা। এখনকার কবিরাজ অনলাইনে আপনি কোনো কিছু দেখলেই দেখবেন যে কাজের আগে এক টাকাও না, আর পরবর্তীতে শুধু এটা লাগবে সেটা লাগবে এরকম বলে আপনার কাছ থেকে হাতিয়ে নেয়। ওইগুলো হচ্ছে বন্ডামি, আর আপনারা হচ্ছে মূর্খতামি। না হয় আপনি যদি দেখতেন যে একটা মানুষ শুরুতে বলছে তা বা সে এরকম অ্যাডভাইস দিচ্ছে যে এক টাকাও লাগবে না, এখন আপনাকে খরচের টাকা দিতেছেন, ওই সময় তো আপনি জুতা দিয়ে তার মাথায় বাড়ি দেওয়ার কথা, ফোনে হলে তাকে গালি দেওয়ার কথা যে তুই না বললে যে এক টাকাও লাগবে না, এখন এটা বলছ কেন? তাইলে ওই কারণে লিখে দিলে না বা অ্যাডভাইস দেওয়ার সময় বললে না যে খরচের টাকা ব্যতীত আমাকে এক টাকাও দিতে হবে না, ওইরকম যদি বলতো আর খরচের টাকা চাইতো তাও কোনো সমস্যা ছিল না। শুরুতে বলবে যে এক টাকাও লাগবে না, তার মানে খরচের টাকাও সে তার কাছ থেকে দেবে, এটাই তো ঠিক আছে। তো এরকম যদি কেউ বলে, আমি হই আর অন্য কেউ বলে, সে চরম পর্যায়ের বন্ড, নর্মাল নয়। আর আপনি চরম পর্যায়ের মূর্খ, তার কাছ থেকে এরকম দেখার পরে যে আবার তাকে অন্ধবিশ্বাস করে টাকা দিয়ে দিলেন, দেখলেন সে বলছে যে এক টাকাও লাগবে না, এখন বলতেছে লাগবে খরচের জন্য, তার মানে তো সে মিথ্যুক। আর মিথ্যুককে আপনি টাকা দিয়ে পরে আবার পস্তাবেন, বলবেন যে টাকা খাইলো, কিন্তু আপনিও খারাপ। এটা গেল একটা। আরেকটা হচ্ছে সে বলবে 3 দিনে কাজ হয়ে যাবে, 48 ঘন্টায় হয়ে যাবে, 100% হয়ে যাবে, ওইগুলো যে বলবে সে হচ্ছে ইন্টারন্যাশনাল বন্ড। আর এই কথাগুলো আপনি যদি বিশ্বাস করেন তাহলে আপনি হবেন ইন্টারন্যাশনাল মূর্খ, বুঝছেন? দোষ শুধু একজনের নয়, দোষ দুজনের। কারণ আপনাকে যদি প্রশ্ন করা হয় সব কাজ করার মালিককে, নিশ্চয় তখন কবিরাজ বলবেন না, বলবেন আল্লাহ তাআলা। তো মুখ দিয়ে যদি বলেন যে সব কাজ করার মালিক আল্লাহ তাআলা, তাহলে টাকা দেন কেন কবিরাজকে বড় অঙ্কের, আর 100% কেন বিশ্বাস করেন কবিরাজকে? এখন বলেন যে আমি মূর্খ সেই জন্য, ওইটা বলেন, স্বীকার আনেন, স্বীকার আনা ওইটা ভালো। ভুল স্বীকার করলে ভুল থেকে মাসুল পাওয়া যায়, ভুল স্বীকার না করলে এরকম এক কবিরাজ ধরছেন আরেক কবিরাজকে আবার 100% বিশ্বাস করবে, টাকা দিবেন, ঠিক আছে। আসেন এবার আমার কথায়, তাহলে আমাকে দিয়ে আপনি কিভাবে কাজ করাইবেন, কত পার্সেন্ট গ্যারান্টি? 1%ও কোনো গ্যারান্টি নেই, হতে পারে নাও হতে পারে। এটা অনেকে বলার পর অনেকে বলেন যে তাহলে কোনো আশা নেই। আশা হচ্ছে অনেকের কাজ হয়, অনেকের হয় না, আপনার হবে কিনা আমার জানা না, এর থেকে আশা দেওয়ার মতো আর কোনো কিছু আমার নাই। এখন আপনাকে মিথ্যা আশ্বাস যে দেবো এরকম হয়ে যাবে সেরকম হয়ে যাবে, তাই আপনি নিয়ে দেখেন অনেকের হচ্ছে আপনি নেন ইনশাল্লাহ আপনার হয়ে যাবে, এটা যদি বলি তাহলে এটা আমার নেওয়ার জন্য আপনাকে একটা উদ্বুদ্ধ করা, ওইটা ঠিক না। আপনার রুচি হলে নেবেন, আপনার দিলে যদি ডাকে তাহলে নেবেন, না নিলেন নাই, ঠিক আছে। কারণ আপনাকে একটা জিনিস দেওয়ার বেলায় যে আমি মিথ্যার আশ্রয় গ্রহণ করবো, একটা মিথ্যা কথা বললে কমপক্ষে 7000 বছর জাহান্নামে জ্বলতে হয়। সব গুনাহ যদি মাফ হয়ে যায় আর একটা মিথ্যা যদি মাফ না হয়, তাহলে এই পাপের প্রায়শ্চিত্ত কে ভোগ করবে? আপনি? আপনি তো ভোগ করবেন না। সেই জন্য কোনো আশ্বাস টাশ্বাস নাই, যেটা সত্য সেটাই। এখন আমাকে দিয়ে কাজ করলে কত টাকা লাগবে? এখন আসল হচ্ছে টাকা। টাকা হচ্ছে কারো যদি সামর্থ্য না থাকে, অতিরিক্ত যদি কেউ ডায়লগ দেয় তাহলে সামর্থ্য না থাকলে তদবিরও দেবো না, টাকা দিলেও তদবির দেবো না। কেউ আছে বলবে যে আপনি তদবির দেন, আমার সামর্থ্য নেই, সুন্দর কথা, তদবির নিত তার সামর্থ্য নাই, অবশ্যই তো দেওয়া যায়। আবার ডায়লগ দিব কি, আমার কাজ হয়ে গেলে আপনাকে খুশি করব। এবার আপনারা বিবেক করেন, সে তো ধনী হওয়ার জন্য তদবির নিতেছে না, সে তো কাউকে বাধ্য করার জন্য অথবা তার কোনো সমস্যার জন্য তদবির নিতেছে। এখন কাজ হয়ে গেলে সে টাকা দিবে, এটা থেকে দুইটা কথা প্রমাণিত হয়, দুইটার মধ্যে যে কোনো একটা প্রমাণিত হয়, হয় সে ধোঁকাবাজ মিথ্যুক, আর না হয় তার সামর্থ্য আছে ঠিকই, কিন্তু তদবির সে কাজ হবে কিনা সে নিজেই কনফিউজ, বিশ্বাস করতে পারতেছে না, সেজন্য সে এরকম বলতেছে, তাই না? ওইরকম তদবিরে কাজ করার কথা না, কারণ সব তদবিরেই তো বলা হয় যে সব কাজ করা মালিক আল্লাহ তাআলার ইয়াকিন ঠিক রাখতে হয়, তাই না? তার ইয়াকিন কি ঠিক আছে? আপনি তদবির দেন, দেখি ব্যবহার করে, কাজ যদি হয় তাহলে আপনাকে হাদিয়া দেব। এটা দিয়ে এটাই তো বোঝা গেল যে আমার বিশ্বাস হচ্ছে না, আপনি দেন ব্যবহার করি। এটা এরকম যদি হয় তাহলে তো বিশ্বাস নেই, কাজ হওয়ার কোনো কথাও নয়। আর আরেকটা হচ্ছে যে আমার সামর্থ্য নেই, কাজ হয়ে গেলে খুশি করব, তাইলে আপনি তো মিথ্যা বলতেছেন। তো এরকম কোনো কিছু নেই। সত্যিকার যদি সামর্থ্য না থাকে নিতে পারেন, এটা ডায়লগ দিবেন না যে পরবর্তীতে সামর্থ্য হলে দিয়ে দেবো, সামর্থ্য কাজ হলে দেবো। তো কাজ হলে আপনি তো ধনী হওয়ার জন্য তদবির নেন নাই, কাজ হলে আপনি টাকা পাবেন কোথায়? আপনার কাজ হয়ে গেছে মনে করলাম, কিন্তু এখন টাকা কোথায় পাবেন? হ্যাঁ, যদি এটা কোনো মহিলা মানুষ বলেন যে হাজবেন্ড বাধ্য করার জন্য, তাহলে হাজবেন্ড বাধ্য হলে ও ইনকাম করবে দিবে, উনি চাইলে দিতে পারবেন, সেটা এক প্রকার যায়। একটা পুরুষ সে বিয়েই করতে পারতেছে না, তার সামর্থ্য নাই, সে এখন বিয়ে করবে, তদবির নিতে হবে, এখন মেয়ে রাজি না, এখন রাজি হওয়ার জন্য সে তদবির নিবে, বলে সামর্থ্য নাই, আবার বলে কাজ হওয়ার পর টাকা দিবে। তুমি মিয়া বিয়ে করে বউ পালার তো তোমার সামর্থ্য নাই, তাহলে তুমি তদবির নিয়ে কি করবা? সূরা নূরের 33 নম্বর আয়াতে দেখো আল্লাহ তাআলা তোমার জন্য কি বলছেন, ইসলামে তোমার জন্য কি বলা হয়েছে। ইসলামে একটা বেকার পুরুষ যার কোনো সামর্থ্য নেই, সংসার চালানোর মতো সামর্থ্য নেই, তাকে বলা হয়েছে রোজা রাখার জন্য। আর ওরা আরো ডায়লগ দিবে কি, রিজিকের মালিক তো আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলাই তো বলছেন যে আগে রিজিক নিজে চলার মতো ব্যবস্থা করে, আরেকজনকে চলানোর মতো ব্যবস্থা করে, এত রিজিক যখন তোমার কাছে দেখবা যে আছে তখন বিয়ে করবা। আর এগুলা না থাকলে তুমি কি করবা? তুমি রোজা রাখবা, তোমার রিজিকে এই শর্ট আছে, রোজা রাখবা, তাইলে রিজিকের শর্ট দূর হবে। আর সূরা নূরের 33 নম্বর আয়াত দেখি আমি কি, ওইখানে আল্লাহ তাআলা কি বলছেন, ঠিক আছে? তো আমার যদি যাদের সামর্থ্য রয়েছে তাদের কাছ থেকে 270 টাকা, আর প্রবাসী হলে 500 টাকা, যেহেতু প্রবাস থেকে 270 টাকা বিকাশ করা যায় না। আর প্রবাসীদের জন্য, দেশি মানুষের জন্য 270 টাকাই যা, আর প্রবাসীর জন্য 500 টাকাই তা। তাও যদি সামর্থ্য না থাকে, প্রবাসী হোক আর দেশি হোক, সবার বেলায় উন্মুক্ত, এক টাকাও লাগবে না, ঠিক আছে? টাকা দিয়ে যেই সার্ভিস পাবেন, টাকা ছাড়াও সেম সার্ভিস পাবেন, তবে ব্যবহার সৎ আচরণ হতে হবে। আপনি গান্দা মিজাজে তেরা মিজাজে কথা বলবেন, মেসেজ দিবেন, 1 ঘন্টা পরে আবার বিরক্ত হয়ে যাবেন যে মেসেজ দেই, আপনি রিপ্লাই করেন না, তাহলে নাম্বার দিলেন কেন, ই করেন কেন? মনে রাখবেন, ভিডিও শুধু আপনি দেখেন না, আর যোগাযোগ শুধু আপনি করেন না, শত শত মানুষ ভিডিও দেখে, শত শত মানুষ যোগাযোগ করে, শত শত মানুষ ফোন দেয় প্রতিদিন। একজন দুইজন হইলে ফোন পরবর্তীতে ব্যাক করা যেত, তারপরেও মোবাইলে অনেক সময় মিনিট থাকে, অনেক ফোন যতটুকু পারি আমি ফোন ব্যাক করি, আর কিভাবে সার্ভিস দিতাম? যদি এরকম হইতো যে আমার কোন চামচা ফোন ধরে চামচাকে ভিজিট দিয়ে আপনি আমার সাথে আসতেন, তারপরেও আমাকে লাইনে পাচ্ছেন না, তাহলে এক কথা ছিল যে টাকা খরচ করেও আপনি আমাকে পাচ্ছেন না। এরকম তো না, সম্পূর্ণ ফ্রি, আপনার মন চাইলে কাজ করাবেন, না মন চাইলে নাই। তারপরেও এত অজুহাত দুই একজনের কাছ থেকে পাওয়া যায়, ওইরকম হলে আপনি সামর্থ্য দিলেও আপনাকে তদবির দেওয়া হবে না, ঠিক আছে? আর না হয় মেসেজ দিয়ে আপনি অপেক্ষা করবেন, আপনার যদি সামর্থ্য না থাকে কোনো সমস্যা নেই, আপনি ফ্রিতে তদবির পাবেন। আর এই যে যেটা বলছি 270, অনেকে এটা বলার পরে বলে যে 270 টাকা পরে আবার কত চাইবে, কারণ এটা বলার কথা ভুক্তভোগী তো, কারণ তারা অনেকে এরকম প্রথমে বলে যে এত টাকা, পরে বলে আরেক টাকা, যত সময় দেখা যায় যে একটা রোগী দিতে থাকে সে অঙ্ক বাড়ায়, অর্থাৎ তার কাছ থেকে তো পাইতেছে, অঙ্ক বাড়ায়, বাড়াইতে বাড়াইতে সেও দিতে দিতে এক পর্যায়ে গিয়ে রুগী বুঝতে পারে যে ও তো আমি ভুল পাল্লায় চলে আসছি, ঠিক আছে, তখন গিয়ে সে ফিরে আসে। আবার ফিরে আসেও নিস্তার নাই, কেউ এত খাটাস টাইপের, কেউ বলে যে ক্ষতি করে ফেলবো, এই করে ফেলবো, সেই করে ফেলবো। তখন আপনার বোঝা উচিত যে আপনার কাজ করতে পারবে না, সে আপনার ক্ষতি করতে পারবে না, বুঝছেন? তাকে আপনি ইচ্ছে মতো হুমকি দিয়েন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো যাই হোক, তদবির যদি আল্লাহর উপর বিশ্বাস ভরসা করে উসিলা হিসাবে তদবির নেওয়ার হয়, নিতে পারেন আমার কাছ থেকে। আর গ্যারান্টি ওইসবের জন্য ফোন দিয়েন না, ফোন দিয়ে অযথা আপনি অন্য কিছু শুনতে পারেন, খারাপ ব্যবহার শুনতে পারেন। কারণ যেহেতু এগুলার বিরুদ্ধে আমি করতেছি, আমি বলে দিচ্ছি যে এগুলা যে বলবে সে মহাভণ্ড। তো আপনি আমার কাছে যদি আবার ফোন দিয়ে বলেন আপনি গ্যারান্টি সহকারে কাজ করবেন কিনা, তাহলে একটা তামসা মনে হবে যে আপনি আমাকে নিয়ে তামসা করতেছেন, তাই না? তো এরকম কোনো কিছু নয়। আর ওই যে 270 টাকা যে দিবেন, আর কোনো আপনাকে টাকা দিতে হবে না। আমি এমন কোনো কিছু বলবো না যে আমার এই জিনিস কিনা লাগবে, কালি কিনা লাগবে, আর মাছের পাতি কিনা লাগবে, আর ওইটা করা লাগবে, আপনি আমাকে আরো টাকা দেন, ওইরকম কোনো কিছু নয়। যদি এরকম কোনো কিছু লাগেও আমি আমার পকেট থেকে দেবো, আপনাকে বলবো না, ঠিক আছে? তো তদবির একটা দেওয়া হবে, অনেকের এক তদবিরেই কাজ হয়ে যায়, 2-4 দিনের মধ্যেও কাজ হয়ে যায়, 20-21 দিনেও কাজ হয়ে যায়। আবার অনেকের এটা হয় না, দ্বিতীয় তদবির গ্রহণ করতে হয়। তো দ্বিতীয় তদবির গ্রহণ করার পরে আরো 19 দিন ব্যবহার করতে হয়, অনেকের এটাতে হয়। আর তো যদি তদবিরে না থাকে, দ্বিতীয়টা নয়, তৃতীয়টা নয়, 100টা দিলেও হবে না, ঠিক আছে? তো দ্বিতীয় তদবির যেটা, ওইটা একদম সম্পূর্ণ আপনার ফ্রিতে পাবেন, আমাকে 1 টাকাও দিতে হবে না, ঠিক আছে? দ্বিতীয় তদবির একদম ফ্রি, অর্থাৎ 270 টাকা দিয়ে আপনি দিবেন, এতটুকুই শেষ। এটা হচ্ছে ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে তদবির নেওয়ার সিস্টেম। আর যদি বলেন যে আপনাকে কুরিয়ার দিতে হবে, তাহলে কুরিয়ারের চার্জ সেটা আলাদা, সেটা 550 টাকা। 550 টাকা দিলে আপনার একদম কুরিয়ারের খরচ টরচ সবকিছু আমি এখান থেকে দিয়ে দেবো। অনেকে বলবেন যে খরচ আমি এখান থেকে দেবো, আপনি পাঠিয়ে দেন, হলুদ ব্যাগ ওইরকম করে যায় না, বা নর্মাল পলি ওইরকম করে পাঠানো যায় না, এই ব্যবস্থা নাই, মানে টাকা এখান থেকে দিয়েই দিতে হয়। তো আপনার 550 টাকার মধ্যে আপনি যা যা পাবেন, আপনি কবজ পাবেন, তাবিজ পাবেন, এক্সট্রা একটা শরীর বন্ধের তাবিজ পাবেন, ঠিক আছে? আর দুইটা আপনার এটার জন্য তাবিজ পাবেন, সমস্যার জন্য তাবিজ পাবেন, আরো একটা এক্সট্রা পাবেন, মোট 4টা পাবেন, ঠিক আছে? অর্থাৎ এদিকে পাচ্ছেন আপনি দুইটা, আর এটা কুরিয়ার করার কারণে যেহেতু ফ্রিতে যাবে, একটা দিলে যে খরচ, তিনটা দিলে খরচ, আপনাকে শরীর বন্ধের একটা তাবিজ সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে, যেটা এই শরীর বন্ধের তাবিজটা দিয়ে অনেকে অনেক টাকা নেয়, ঠিক আছে? তো আর কি, এটা আমি মনে করি এটা যেটা আমি করতেছি এটা আপনাদের জন্য এহসান, অনুগ্রহ, ঠিক আছে? তারপরে যদি আপনাদের না পুষে কিছু তো করার নেই। কুরিয়ারের চার্জ এটা আলাদা, কুরিয়ারের চার্জের কারণে কুরিয়ার নিলে একটু দাম বেশি হয়, যেমন 550 টাকা। 550 টাকা দিলে আপনাকে আর কুরিয়ারে গিয়ে কোনো টাকা খরচ করতে হবে না, আপনাকে তদবির এনেও কোনো কিছু করতে হবে না, আপনি শুধু ব্যবহার করবেন এতটুকু, সবকিছু আমি সাথে দিয়ে দেবো। এটা হচ্ছে কুরিয়ারের নিয়ম। এখন বলতে পারেন যে তাহলে কোনটায় কাজ ভালো হবে, কুরিয়ারে ভালো কাজ হবে নাকি কুরিয়ার ছাড়া কাজ ভালো হবে? কাজ কিভাবে হবে কিভাবে না হবে সেটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। আপনার ইয়াকিন যেভাবে হবে ইনশাআল্লাহ সেরকম ফল হবে। সবাই যে কুরিয়ারে আমার কাছ থেকে তদবির নিয়ে উপকার পেয়ে যাচ্ছে ওইরকম নয়, আর সবাই যে মোবাইলে তদবির নিয়ে উপকার পাচ্ছে না ওইরকমও নয়। অনেকে কুরিয়ারে নিয়ে উপকার পাচ্ছে, অনেকে মোবাইলে নিয়ে উপকার পাচ্ছে, অনেকে কুরিয়ারে নিয়ে উপকার পাচ্ছে না, অনেকে মোবাইলে নিয়ে উপকার পাচ্ছে না।
ঠিক আছে, উপকার পাবেন কি না পাবেন সেটা আল্লাহ তাআলা জানেন, আমি জানি না। ভবিষ্যৎ একমাত্র আল্লাহ তাআলা জানেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। অদৃশ্যের সংবাদ আল্লাহ ছাড়া কেউ জানেন না। ঠিক আছে, তো এরকম কেউ জানে না। যদি বলেন যে কেউ জানে, কবিরাজে বলে দিতে পারে, তাকে আপনি ভাত খেয়ে তাকে বলবেন যে আমি কি দিয়ে ভাত খাইছি বল, বা পরের অর্থ আমি কি দিয়ে খাবো, যদি বলতে পারে, এটা বিশ্বাস করলে তো ইমান চলে যাবে, বলার কোনো প্রশ্নই উঠে না যে সে কখনো বলতে পারবে না। যেহেতু আল্লাহ তাআলাই বলছেন অদৃশ্য সংবাদ আল্লাহ ছাড়া কেউ জানে না, তাহলে সে জানবে কেমনে? বলতে পারেন জিনে জানে। জিনে যদি জানতো, জিনে ওইখানে উপস্থিত হয়ে জানে। জিনে যদি অদৃশ্য সংবাদ জেনে ফেলতো, তাইলে আকাশে গিয়ে ওইখানে কান পেতে তথ্য নিয়ে আসতে হতো না, যার কারণে ওই যে অগ্নিকুণ্ড তাদেরকে ধ্বংস করে দেওয়া, ওইখান থেকে অগ্নি দিয়ে তাদেরকে ফেরেশতারা ইট পাটকেল নিক্ষেপ করে। এটা আপনারা সূরা কোরআন শরীফের একদম 29 নাম্বার পারায় আপনারা সূরা তাবারাকাল্লাযীতে আপনারা পাবেন। ঠিক আছে, তো এরকম কোনো কিছু নয়। অদৃশ্য সংবাদ জিন হোক আর মানুষ হোক, কেউ বলতে পারবে না আল্লাহ তাআলা ছাড়া। এটা আপনাকে বিশ্বাস রাখতে হবে মনে প্রাণে। তো যাই হোক, আজকে আপনাদের সামনে বললাম, এই যেটুকু বলছি এতটুকুই, এর থেকে আর বাহিরে কোনো কিছু হবে না। এখন অনেকে আরো এক্সট্রা অনেক কিছু বলতে পারেন, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, আমার নয়। আমি যে তদবিরের নিয়ম নীতি যা কিছু বললাম, অনেকে বিশ্বাস করেন না, 270 টাকা শোনার পরে বলেন যে ফোন কেটে দেয়, অর্থাৎ বুঝে যে এই 270 টাকা দেওয়ার পরে পরে আবার বলবে যে আরো লাগবে, এই লাগবে, সেই লাগবে, এরকম কোনো কিছু নয়। ঠিক আছে, তো সার সংক্ষেপ আমাকে দিয়ে যদি আপনি তদবির করাতে চান তাহলে আপনার খরচ হবে 270 টাকা। যদি আপনি গরিব হন, সামর্থ্য না থাকে, তাইলে একদম ফ্রিতে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর যদি প্রবাসী হন, 500 টাকা, গরিব হলে আপনাকেও ফ্রিতে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তবে ডায়লগ দিতে পারবেন না যে আপনার কাজ হয়ে গেলে আপনাকে খুশি করবো। কেন আপনি না বলছেন সামর্থ্য নাই, কাজ হয়ে গেলে আপনি আমাকে কেমনে খুশি করবেন? আপনার কি তখন সামর্থ্য হয়ে যাবে? আপনি তো ধনী হওয়ার তদবির নিতেছেন না, এরকম বলতে পারবেন না। শুধু বলবেন যে আমি গরিব মানুষ, সামর্থ্য নাই। সত্যিকারে যদি আপনি গরিব হন, তদবির তো আপনাকে দেওয়া হবে। ধনী হয়ে যদি আপনি বলেন, সেটা আল্লাহ তাআলা দেখতেছেন। আপনি মিথ্যা বলে তদবির নিলে তদবির কাজ হওয়ার তো কথা না। সত্যিকারে যদি আপনার সামর্থ্য না থাকে, আমার উচিত আপনাকে হেল্প করা, মানুষ মানুষের জন্য। আপনাকে ফ্রিতে তদবির দেবো, একটা নয়, একটাই কাজ না হলে আরেকটাও দেবো। টাকা দিয়ে যে সার্ভিস পাওয়া যাবে, ফ্রিতে সেই সেম সার্ভিস পাওয়া যাবে, সার্ভিসে কোনো ত্রুটি হবে না। ঠিক আছে, তবে অপেক্ষা করতে হবে, শত শত রোগী। এটা সরকারি হসপিটালের মতো, এখানে যেহেতু ফ্রিতেও আছে, টাকা দিয়েও আছে, এই জন্য রোগীর অভাব নেই। আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে, আর তদবির অবশ্যই আপনি পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।